আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা হাফ শার্টগুলো কাটিং করবেন। লম্বা 27 ইঞ্চি, পুট 19 ইঞ্চি, হাতার লম্বা 9 ইঞ্চি, হাতার মরি 14.5, বডি 39, এখানে লুজ হবে 2.25 ইঞ্চি, কোমর 39, কলার 16, হাফ হয় shirt cutting.
নিচে আপনার গোল হবে, এই জন্য একটা বরাবর একটা দাগ দিয়ে নেবেন। নেওয়ার পর নিচে শিলার জন্য 1.75 ইঞ্চি, 1.75 ইঞ্চি বাড়তি নেবেন। এখান থেকে এখন লম্বা নেব, লম্বা 27 ইঞ্চি। এই যে এখান থেকে 27 ইঞ্চি, আরো হাফ ইঞ্চি শিলার জন্য বাড়তি নিতে হবে, তাহলে 27.5 ইঞ্চি লম্বা। বডি 39, এখানে 2.5 ইঞ্চি ডাউন, এখান থেকে এদিকে 2.5 ইঞ্চি ডাউন হবে। বডি 39কে 4 ভাগের 1 ভাগ নিতে হবে আর মহলের দাগ, অর্থাৎ বগলের দাগটা নামানোর জন্য। 39 বডি হলে 4 নং 36, 7 38, 38.5, 9.75 ইঞ্চি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি 2 সুতা পরিমাণ কম নিব, যেহেতু আপনার লুজ হবে 2.25 ইঞ্চি, এই জন্য 9.5 ইঞ্চি। এটা দাগ দেওয়ার জন্য সেমভাবে এখানেও লম্বা 27 ইঞ্চি আর হাফ ইঞ্চি প্লাস 27.5, এখানে ডাউন দেবো 2.5 ইঞ্চি, এখানে 9.5 ইঞ্চি। তাহলে যখন স্কেল দিয়ে যখন আমি দাগটা দেবো তখন অ্যাকুরেট দাগটা হবে, ঠিক আছে। এখন দেখা গেল কি এই যদি দাগটা না দিই তাহলে এইভাবে দাগ দিলে কম বেশি হয়ে যাবে, এই জন্য এখান থেকে মাপটা সবসময়ের জন্য দুইবার নেবেন, তাহলে আপনার স্কেলের দাগটা সঠিক হবে। এখান থেকে বক্স প্লেটের জন্য 1.75 ইঞ্চি, অর্থাৎ এটা হচ্ছে সামনের বোতাম পট্টি, এটা হচ্ছে ঘাট পট্টি। এই জন্য এই যে দুইটা পার্ট একসঙ্গে কাটিং করছি তো, ঠিক আছে, এই জন্য আপনার এটা কম বেশি করে নিতে হাফ ইঞ্চি পরিমাণ কম বেশি করা আছে। দেখুন এই যে হাফ ইঞ্চি কম বেশি করা আছে, এই দেখুন হাফ ইঞ্চি কম বেশি করা আছে, এই জন্য এখান থেকে 1.75 ইঞ্চি নিচ্ছি, আর এখান থেকে নিলে আপনার 2 ইঞ্চি হবে। দেখুন এই যে 2 ইঞ্চি, এখানেও 1.75 ইঞ্চি, এটা হচ্ছে প্লেটের জন্য।
এখান থেকে এদিকে 2.5 ইঞ্চি, এখান থেকে 2.5 ইঞ্চি কলারের দাগ দেবো এখানে। এখান থেকে ঘাড়ের অর্থাৎ পুটের মাপ, পুট হচ্ছে 19, তাহলে 19-এর অর্ধেক 9 না 18 19, 9.5 ইঞ্চি, এদের 9.5 ইঞ্চি আর 2 সুতা পরিমাণ সেলাই নিতে হবে বাড়তি। বডি 39, এখানে 4 ভাগের 1 ভাগ নিতে হবে, তাহলে এই দাগ থেকে নিব আমরা, ঠিক আছে। তাহলে এই দাগ থেকে 4 ভাগের 1 ভাগ নিতে হবে, 4 নং 36 37 38 39, 9.75 ইঞ্চি। এখন এখান থেকে লুজ 2.25 ইঞ্চি, এখান থেকে দেখুন 2.25 ইঞ্চি লুজ, সেলাই বাদ যাবে এ পর্যন্ত আপনার 1.75 ইঞ্চি টিকবে, ঠিক আছে। এখন এখান থেকে এই পর্যন্ত হচ্ছে আপনার এই দাগ থেকে এই দাগ পর্যন্ত টোটাল হচ্ছে 12 ইঞ্চি, নিচের দিকেও 12 ইঞ্চির দাগ। এই দাগ থেকে এদিকে 1 ইঞ্চি পরিমাণ, এই 1 ইঞ্চি পরিমাণ এদিকে একটা স্কেল দিয়ে দাগ। এখন এখান থেকে যে ডাউনটা দেওয়া আছে এই ডাউনটাই হবে দাগ দিয়ে দেবো। তো আশা করি এই অংশটুকু আপনারা বুঝতে পারছেন। যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তো কমেন্ট করে জানাবেন। এখন এই যে এখান থেকে এখন এটা যখন কাটিং করব তো এই রাউন্ড শেপটা আগে এইভাবে দিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে, আপনার কাটিংটা অনেক সুন্দর হবে, এই রাউন্ডটা অনেক সুন্দর দেখাবে। এই কলারটা এখান থেকে আপনারা দিতে পারেন। আচ্ছা, এখন পুট হচ্ছে 19 ইঞ্চি, বডি 39, লম্বার মাপ হচ্ছে 27 ইঞ্চি, আর মহলের দাগ 9.5 ইঞ্চি। সামনের ফ্রন্ট পার্ট কাটিং করা কমপ্লিট। এখন পিছনের ব্যাক পার্ট কাটিং।
এখন দেখুন এই যে এখান থেকে এই পরিমাণ হাফ ইঞ্চি কম আছে, এদিকে হাফ ইঞ্চি কম নিতে হবে। ফুট 19 ইঞ্চি, 19-এর অর্ধেক 9.5, 2 সুতো পরিমাণ সেলাই। এখান থেকে এখন সামনের পাটের এখান থেকে বরাবর আড়মহলের দাগটা এইভাবে মেপে নেবেন। টোটাল হচ্ছে 10 ইঞ্চি। এখানেও 10 ইঞ্চি এইভাবে নিয়ে নেবেন। এখানে একটা দাগ, এখানে একটা দাগ, হাফ ইঞ্চি পরিমাণ বাড়তে নিতে হবে শিরার জন্য। তাহলে এখান থেকে হাতার লম্বা 9 ইঞ্চি, এখান থেকে 9 ইঞ্চি লম্বা, এটা হচ্ছে বাড়তি। মুহুরি 14.5, 14.5-র অর্ধেক হচ্ছে 7.25, হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে শিলার জন্য। এখান থেকে 3 ইঞ্চি ডাউন, এখান থেকে 3 ইঞ্চি ডাউন, এখানে 10 ইঞ্চি, যে বগলের দাগটা মাপা হয়েছিল 10 ইঞ্চি, এখান থেকে সেম একইভাবে এখানেও 10 ইঞ্চি দাগ।
এখানে মার্ক করে নিয়েছি, এখানে একটা মার্ক করে নেব মিডিল। আচ্ছা, এখন তালপাতটা এই যে দুইটা হাতা এইভাবে নিয়ে এসেছি, এইভাবে আপনারা নিয়ে নেবেন। নেওয়ার পর এই দেখুন এই যে দুইটা পার্ট আছে, ঠিক আছে। এখন সামনের দিকে এতটুকু পরিমাণ আপনার রাউন্ড হবে, অর্থাৎ তালপাত। এখানে একটা মার্ক করে নিতে হবে। এই যে তাহলে হাতা কমপ্লিট। এখন তীরে অর্থাৎ শোল্ডার, যদি আপনারা শার্ট কাটিং তো দেখলেন, এখন যদি আপনারা মনে করেন কি সেলাই ভিডিও দেখতে চান বা এই শার্টের জুকারি কিভাবে নিতে হয়, কলার কিভাবে কাটিং করতে হয়, তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি স্টেপ বাই স্টেপ এই শার্টের কলার এবং জুগারি এবং সেলাই সহ কমপ্লিট আপনাদেরকে দেখাবো। তো যারা যারা দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখান থেকে আপনার পিছনের অংশ অর্থাৎ পিছন পাটের এই যে দেখুন এটা হচ্ছে পিছন পাট, ঠিক আছে। এই পিছন পাটে এইভাবে আগে এখান থেকে এই পর্যন্ত কতটুকু আছে এইভাবে আমরা দেখে নেব। এখানে আছে 9.75 ইঞ্চি। এখন এই 9.75 ইঞ্চি এইদিকে ভাঁজ দেওয়া লাগবে, তার সাথে আরো 1 ইঞ্চি বাড়তি নিতে হবে। তাহলে এখান থেকে এইভাবে একটা বরাবর দাগ দিয়ে দিব। এখান থেকে 39 যদি বডি হয় তাহলে এখান থেকে 5.75 ইঞ্চি, ঠিক আছে, 5.75 ইঞ্চি এদিকে দাগ দিবেন। এখানে 1.5 ইঞ্চি, তাহলে এখান থেকে 9.75 ইঞ্চি দাগ, গলা এখান থেকে চেয়ে 2.5 ইঞ্চি, এখান থেকে এদিকে 4 ইঞ্চির 1 পয়েন্ট কম।
আচ্ছা, এখন এই জায়গায় রাউন্ডটা দিয়ে নিই। এখান থেকে যে আপনার সামনের অংশটুকু, মানে অর্থাৎ সামনের পার্টে এখান থেকে যে দেখুন এই ডাউনটি দেওয়া আছে, তাহলে এই ডাউনটি কত ইঞ্চি আছে, এখান থেকে এই ডাউন পর্যন্ত টোটাল হচ্ছে 8 ইঞ্চির 1 পয়েন্ট কম। এখান থেকে ঠিক আছে, এই দাগ থেকে এখান থেকে এদিকে পৌনে 8 ইঞ্চির 1 পয়েন্ট কম নিতে হবে, তাহলে এখান থেকে 8 ইঞ্চির 1 পয়েন্ট কম। এখন এটাকে আপনার এই যেভাবে রাউন্ড শেপ দেওয়া লাগবে। এটা হচ্ছে আপনার শোল্ডার বা শার্টের তিরা কাটিং। তো যদি আপনারা জুকারি কিভাবে নিতে হয় যদি দেখতে চান তো অবশ্যই চ্যানেলের সাথে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলো পেতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।